বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, জলে কিংবা স্থলে যত রকমের মহামারী দেখা দিবে, যত রকমের ফিতনা ফাসাদ দেখা দিবে, এক ধরনের ফিতনা আসবে তো আর এক ধরনের ফিতনা হাজির হয়ে যাবে, এক ধরনের বিপদ আসবে, এক ধরনের মহামারী আসবে তো আর এক ধরনের মেডিসিন খুঁজে পাওয়া যাবে না। এটা কে বলেছেন? স্বয়ং বিশ্ব নবী এই কথা বলেছেন। অতএব আমাদের মুসলমান ভাই, একমাত্র এগুলো কাদের আমল নামা, কাদের কর্ম? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, রে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, খবরদার খবরদার কাউকে দোষারোপ করবে না। দুনিয়ার বুকে যতগুলো গজব আসবে, যতগুলো বিপদ আসবে, যত রকমের মহামারী দেখা দিবে, খবরদার পৃথিবীর অন্য মানুষকে দোষারোপ করবে না, গ্রামের নেতাকে দোষারোপ করবে না, মেম্বারকে দোষারোপ করবে না, প্রধানকে দোষারোপ করবে না। আজ আমাদের দুঃখের বিষয় কোনটা? পৃথিবীর বুকে আমরা অন্যর ভুল নিয়ে পাগল হয়ে আছি, অন্যর ভুল খোঁজার জন্য আমরা ব্যস্ততা। একজন দার্শনিক গবেষক বলেছেন, অন্যর ভুল খোঁজার আগে নিজের ভুলটাকে নিয়ে সংশোধন করো। আপনার ভিতরে আমার ভিতরে কি ভুলটা আছে, ওই জন্য একজন ব্যক্তি আসল ব্যক্তি হলো সে যে নিজের ভুলটাকে নিয়ে গবেষণা করবে, নিজের মধ্যে কি ভুল আছে। পৃথিবীর বুকে আমি আপনি সকলেই অন্য ভুল ধরে নিয়ে ব্যস্ততা, অন্য ব্যক্তির ভুল ধরার জন্য আমরা আগে আছি, কিন্তু নিজের ভুলটা নিয়ে কোনোদিন রিসার্চ করলাম না। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, দুনিয়াতে গজব আসবে, দুনিয়াতে বিপদ আসবে, মহামারী আসবে, এক ধরনের আসবে তো আর এক ধরনের মেডিসিন খুঁজে পাওয়া যাবে না। কিছুদিন আগে দেখলেন আপনার কিনা করোনা নামে আসতো, কিছুদিন আগে অমিক্রন নামে আসতো, কত রকমের ফিতনা ফাসাদ আসলো দুনিয়াতে। কিছুদিন আগে দেখলেন এমনি এমনি দেখলেন বন্যা চলে আসতো, কিছুদিন আগে আপনি দেখলেন হাজারো হাজার বিঘা জমি জায়গা মানুষের আল্লাহ তাবারক ওয়া তাআলা একটার পরে একটা ফিতনা দিলেন, একটা পরে একটা মহামারী দেখা দিল, হাজারো ফসল দিল, কিন্তু ওই ফসলের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বৃষ্টি দিলেন না, পানি দিলেন না। আল্লাহ তাবারক।
ওয়া তাআলা বলছেন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রে আমার বান্দা বান্দিরা, আমি সমস্ত কিছু করতে পারি, আমার হাতের মধ্যে রয়েছে। তুমি চিন্তা ভাবনা কি করো? এই জন্য সব সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, খবরদার খবরদার, পৃথিবীর অন্য মানুষকে দোষারোপ করবেন না। তোর কারণে দুনিয়াতে গজব আসছে, তোর কারণে দুনিয়াতে ফিতনা ফাসাদ আসছে, তোর কারণে পৃথিবীর বুকে মহামারী আসছে। কিছুদিন আগে যখন মহামারী আসলো, মানুষ প্রেশার টেনশনে পড়ে গেল, কি অবস্থা কি হবে। কিন্তু মানুষ কি পরের ভুল ধরার আগে নিজের ভুলটাকে নিয়ে রিসার্চ করেছে? জি না। এই জন্য আল্লাহ বলছেন খবরদার বান্দা, কাউকে দোষারোপ করবি না। অন্য কাউকে দোষারোপ করার আগে নিজের ভুলটাকে নিয়ে একবার চিন্তা ভাবনা কর। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন বান্দারে, এগুলো তোদের কিসের কামাই? এবার আল্লাহ নিজেই ভাষা ব্যবহার করলেন, বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন এগুলো হলো তোদের নিজের হাতের কামাই। আমি আপনি আসমানওয়ালাকে যেমন রেজাল্ট পাঠিয়েছে, আসমানওয়ালাকে যেমন আমল পাঠিয়েছে, ওই রকম অনুরূপ আমলনামা আমাকে আপনাকে দিয়েছে। এই জন্য আসমানওয়ালাকে যদি আপনি ভালো আমলটা পাঠান, ভালো জিনিসটা পাঠান, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে সাহায্য করবে, হেল্প করবে। আল্লাহ অন্য কোরআনে অন্য আয়াতে বলছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, अगर तुम अल्लाह की मदद करोगे আল্লাহ भी तुम्हें मदद करेंगे। আল্লাহর যদি আপনি সাহায্য করেন, আল্লাহর যদি মদদ করেন, আল্লাহর যদি আপনি হেল্প করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার সাহায্য করবেন। অতএব মুসলমান, একটি জিনিস লক্ষ্য করতে হবে, এগুলো কিসের কামাই? দুনিয়ার বুকে এত মুসিবত কেন? এগুলো হলো আমাদের নিজের হাতের কামাই। আমরা যেই রকম কর্ম করেছি, আমরা যেই রকম আমল করেছি, আমার আল্লাহ ওই রকম আমলের প্রতিদান দিয়েছে। আজকে থেকে আপনি খবরদার মসজিদমুখী হয়ে যান, আল্লাহর ডাকে সাড়া দিবেন। আপনি যখন মসজিদে চলে যাবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে অনুরূপ ভালোবাসবেন। আর আপনি কোনোদিন আল্লাহকে চিনলেন না, আল্লাহর নবীর আদর্শ পালন করলেন না, মন মতন জিন্দেগি জীবন করলেন, পশ্চিম কালো আপনি আল্লাহ।
মদদের আল্লাহর সাহায্যের আশা করা এটা আপনার দ্বারাই মূর্খামির কাজ হবে। অতএব মুসলমান, আল্লাহ যেহেতু বলেছেন কোরআনে বিমা কাসাবাত আইদিন নাস, বান্দারে এগুলো হলো তোদের হাতের কামাই। বান্দা তোরা হাতে যে এরকম কর্ম করেছিস, যেমন তোরা কর্ম করেছিস আমি আল্লাহ অনুরূপ সেই রকমের প্রতিদান দিয়েছি। পৃথিবীর বুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাদেরকে এটাই এসএমএস দিচ্ছেন, এটাই মেসেজ দিচ্ছেন, জগতে কেউ শান্তিতে বসবাস করতে পারছে না। টাকাওয়ালা প্রেশার, পয়সাওয়ালা প্রেশার, ধনীওয়ালা প্রেশার, পৃথিবীর বুকে কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি জগতে শান্তিতে বসবাস করছি। সে তো এক ব্যক্তি, সে তো আসল মানুষ, সে তো শান্তিতে বসবাস করছে যে ব্যক্তিটা সময় মতো আল্লাহকে টাইমটা দিচ্ছে। আল্লাহর জন্য যে মানুষটা খুলুসিয়াতের সঙ্গে, ইখলাসের সঙ্গে যে মানুষটা আল্লাহর জন্য সময় দিচ্ছে, ওই মানুষটাই যেন দুনিয়াতে শান্তিতে বসবাস করেছে। হে ভাবক ভেবে দেখো বসে নিরালাই, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালাই, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি ধার্মিক নাই গো দেশে, মুসলিম চলে কাফের দেশে। খাঁটি ধার্মিক নাই গো দেশে, মুসলিম চলে কাফের দেশে। বেহায়া বেপনাই করাই, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালাই, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধারে ধারে না, সত্য কথা কেউ বলে না। নামাজ রোজার ধারে ধারে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যা আর চুগল করি করিয়া বেড়াই, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালাই, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই দুনিয়া। লিল্লাহি তাকবীর। তাহলে দুনিয়াতে এখন কেউ বলতে পারবেন আমি শান্তিতে বসবাস করছি? একটু চিল্লায় বলেন, শান্তিতে কেউ বসবাস করছে কি না? আর তারাই শান্তিতে বসবাস করছে যারা আল্লাহ নিয়ে পাগল হয়ে আছে, আর রসুল মোতাবিক যারা জীবন যাপন করছে তারাই দুনিয়ার মধ্যে শান্তিতে বসবাস করছে। তাছাড়া কেউ সবাই পরেশান দুনিয়াতে, জগতে। আজ পৃথিবীর বুক একটা মহামারী যাচ্ছে, আর একটা কেন ছুটে যাচ্ছে? কারণটা কি? আরো দুনিয়াতে কত যে মুসিবত আসবে, কত যে ফিতনা ফাসাদ আসবে, কত যে বিপদ দেখতে পাবেন, এগুলো তো এগুলো তো গজব আসছে একটার পর একটা, আর একটার পর একটা আসছে। এগুলো যদি আমি আপনি সামান্য যদি সহ্য না করতে পারি, তাহলে আরো কতগুলো আমার আপনার চোখের সামনে কতগুলো বিপদ আসবে, কতগুলো ফিতনা ফাসাদ আসবে, চিন্তা ভাবনা করেছি। এবার রসুলের হাদিস আপনাকে বলবো, তাহলে আপনি বুঝতে পারবেন। আল্লাহর নবী যেদিন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি নয়, দুইটি নয়, দশটি ওসিয়ত করলেন। হাদিসটা লম্বা আছে, ভালো করে শুনেন। দশটি ওসিয়ত করেছেন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কে? আল্লাহ নবী। নবীজি বলছেন, قال أوصني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمة قال لا تشرك بالله شيئا وإن قتلت وحرقت ولا تعوقن والديك وإن أمرك أن تخرج من أهلك ومالك ولا تتركن الصلاة المكتوبة متعمدا فإن من ترك صلاة مكتوبة متعمدا فقد بريت منه ذمة الله ولا تشربن خمرا فإنه رأس كل فاحشة وإياك والمعصية فإن بالمعصية حل سخط الله عز وجل وإياك والفرار من الزهف وإن هلك الناس وإذا أصاب الناس موتان وأنت فيهم فاثبت وأنفق على عيالك من توالك ولا ترفع عنهم عصاك أدابا وآخفوهم في الله. আজ আপনাকে কেন বলছি মুসলমানরা মার কেন খাচ্ছে? কিছুদিন আগে একটা জানাজারে গিয়েছি, জানাজায় যেতে না যেতে ইমাম সাহেবরা কিন্তু দু চার মিনিট বক্তব্য দেয়, যাতে মানুষ যেন আল্লাহর দিকে আসছে, নামাজে আসছে। এবার আমার পাশে যে মুসাল্লিটা দাঁড়িয়েছে জানাজা, আমি ভাবতে পারিনি কি ওর পকেটে অন্য মাল আছে। আমি যাচ্ছি জানাজার পড়তে এসেছে, আর কি হারাম জিনিস নিয়ে আসবে, যা আসে আল্লাহর ভয়ের জন্য এসেছে আর এবং নেকির উদ্দেশ্যে এসেছে, কে জানে। এবার আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, সত্যি ওই ঘটনাটা দেখে আমি আশ্চর্য হয়েছি। ঘটনাটা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। জানাজায় দাঁড়ালাম, আমার পাশে যে ব্যক্তিটা আছে উনি কিন্তু ধরেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, বা জানাজায় দাঁড়িয়েছি, বা তার পকেটের দিকে আমি লক্ষ্য করছি, দেখি পকেটে এরকম করে আমাকে মানে বুঝে নিয়েছে কি এই যে মাল চালাক আছে, মানে মৌলভী সাহেব আছে। তো কিছু কিছু মানুষ মৌলভীদেরকে দেখে ভয় করে, তার কারণ যদি বিড়ি খায় হুট করে যদি দেখে ফট করে ফেলে দিবে, মানে এটা যদি ই করে তো আমি হয়তো প্রোগ্রামে বলবো বা হয়তো তো জুমার খুতবাতে বলবো। কি করেছে, বিড়ির বিড়ির মুঠা, বিড়ির মুঠা আপনার কিনা এখানে পকেটে গোজা আছে, পকেটে রাখা আছে, দেশেও রাখা আছে। এবার ইমাম সাহেব বক্তব্য দিচ্ছে, এবার ধরেন দুনিয়াবি আলোচনা করছে, আখিরাতের ব্যাপারেও আলোচনা করছে। এবার আমাকে দেখে নিয়েছে যে এরকম করে লুকাচ্ছে। আমি বলছি এটা কি আছে দেখেন তো, হাতটা বলি কিছু নাই মৌলভী সাহেব, কিছু নাই। বলে, কিছু কি আছে বলো? আমি দেখে নিয়েছি যে বিড়ি আর দেশলাই। আল্লাহুস সামাদ। ওই জায়গা তো মানুষের উচিত ছিল, ওই জায়গাটা আমি কি করে একজন ভাই একজন মাইয়াতকে দাফন করতে গিয়েছি, কালকে আমাকে কি দাফন করতে আসবে, এটা তার লজ্জা হওয়া উচিত ছিল, তার শরম হওয়া উচিত ছিল। সে মুসলমান ওই জায়গাতে গিয়েও বিড়ি, এরকম মুসলমান আছে না নাই বলে? আছে না নাই? তাহলে এরা মার খাবে না তো আর কি খাবে বলে? এদের কপালে জুতা মিলবে না তো আর কি মিলবে বলে? ওই জায়গাতে গিয়েও হারাম চলছে। এই জন্য আল্লাহর নবী মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, মুআজ রে শুনে রাখো, আমি তোমাকে দশটি ওসিয়ত করেছি। নাম্বার ওয়ান কে, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা ওয়া লা তাউকান্না ওয়ালিদাইকা। আল্লাহর নবী মুআজ বিন জাবালকে বলছেন, মুআজ রে খবরদার খবরদার, তুমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করবে না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। তোমাকে যদি কাজে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, তোমাকে যদি টুকরো টুকরো করে দেওয়া হয়, তুমি কাজে তুমি টুকরো টুকরো হয়ে যাবে। খবরদার খবরদার, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করবে না। পৃথিবীর বুকে সব চাইতে কাবাইরে একবার গুনাহ বলা হয়েছে, শিরকের মতন গুনাহ পৃথিবীর বুকে অন্য গুনাহ আর নয়। এটা এমন খাতারনাক গুনাহ, এমন বড় পাপ। আল্লাহর নবী মুআজকে বলছেন, মুআজ রে খবরদার খবরদার, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করবে না। তিন নম্বর মুআজ তুমি শুনে রেখো, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমরাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। মুআজ রে, তোমার পিতা মাতা যদি তোমাকে বাড়ি থেকে বের করে দেয়, সঙ্গে সঙ্গে তুমি বাড়ি থেকে বের হয়ে যাবে। বলতে খারাপ লাগছে, এখনকার ছেলে মেয়েরা বাপ বাবাদেরকে মাদেরকে দানা দিচ্ছে না। কারণ কি? আজকের ছেলে মেয়েরা, আজকের নওজোয়ান আমার দিনী ভাইরা, মা আছে বাবা আছে, মা বাবা যে একই আল্লাহর।
বড় নিয়ামত, বড় সম্পদ। পৃথিবীর বুকে মা বাবাকে যারা দানা দেয় না, মা বাপদেরকে যারা দেখে না, আল্লাহর নবী মুআজকে বলছেন, মুআজ, তোমার বাবা মা যদি বাড়ি থেকে বের করে দেয়, সঙ্গে সঙ্গে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাবে, কেন শব্দ বলবে না? কিন্তু এমন দুনিয়ার পরিস্থিতি চলে এসেছে, এমন যুগ জামানা চলে এসেছে, বাবা মাকে তো দূরের কথা, বাবা মাকে হুমকি দিয়ে আমরা কথা বলে, বাবা মাকে চোখ দেখিয়ে কথা বলে। খবরদার, বাবা মা অনেক বড় দুনিয়ার বুকে বড় সম্পদ। যাদের পৃথিবীর বুকে বাবা বেঁচে আছে, মা বেঁচে আছে, কোটি টাকা বিক্রি করে দিল, বাবা মাকে পাওয়া যাবে না ভাবজান আমার। যাদের বাবা নাই মা নাই, একবার জিজ্ঞাসা করেন, দুনিয়াতে অন্ধকার হয়ে আছে, দুনিয়াটা কোটি টাকার মালিক হতে পারে, আর যার বাড়িতে বাবা নাই, যার বাড়িতে মা নাই, কত দুনিয়াতে অন্ধকার, সেই নিজেই কষ্টটা বুঝতে পারে। এই জন্য আল্লাহর নবী মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, মুআয, তুমি শুনে রাখো, তোমার পিতামাতা যদি তোমাকে বাড়ি থেকে বের করে দেয়, সঙ্গে সঙ্গে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাবে। কেন শব্দ বলবে না, কেন বলবে না, কেন আমি বাড়ি থেকে বের হব এমনটা নয়। মা যে কত কষ্ট করে তোমাকে লালন পালন করেছে, বাবা যে তোমাকে কত স্নেহ করে, কত শ্রম দিয়ে, কত হাড় ভাঙা মেহনত করে তোমাকে কষ্ট করে মানুষ করেছে। এই জন্য একবার চিন্তা ভাবনা করবেন, যার বীজ যার বেদনা সে বুঝতে পারবে। হলো আল্লাহর দেওয়া বড় নিয়ামত, আল্লাহর দেওয়া বড় সম্পদ। তিন নাম্বার মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, মুআয রে, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মাতুল্লাহ। তিন নাম্বার মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, মুআয শোনো, তুমি কখনো ফরজ সালাত ছেড়ে দিবে না। এবার যারা যারা নামাজ পড়ে না, ওদের দিলটা কিন্তু আপনার কিনা ছোট হয়ে গেল, মৌলভী সাহেব কিন্তু মেন জায়গাতে চলে আসে। কিন্তু জি না, এটা আপনার ভালোর জন্য বলছি। হাদিসে আছে, কোন ব্যক্তি যদি এক ওয়াক্তের জেনে শুনে যদি সালাত ছেড়ে দেয়, মহল্লা আসলাম মহল্লা আছে, তার কাছে জিজ্ঞাসা করে নেবেন, তার কাছে প্রশ্নের অ্যান্সার নিয়ে নেবেন। জেনে শুনে যদি এক ওয়াক্তের সালাত ছেড়ে দেয়, আল্লাহ নবী বললেন, ওই ব্যক্তিটা যে আল্লাহর সঙ্গে একটা সম্পৃক্ত ছিল, আল্লাহর সঙ্গে একটা যে বান্দা আল্লাহর, আল্লাহ বান্দা, বান্দা আল্লাহর যে সম্পর্ক ছিল, ছিন্ন হয়ে যায় সঙ্গে সঙ্গে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর সঙ্গে যেটা আপনার আমার মেল আছে, আপনি যদি এক ওয়াক্তের সালাত ছেড়ে দিন, তাহলে ভেবে নিলেন আপনার সমস্ত কিছু বেকার। তাহলে এখন কিছু কিছু মানুষ, কিছু কিছু আমাদের দিনী ভাই, যখন আমরা চাই তখন চা খেতে যাই, কি বলে জানেন? আমরা গেলে পারে কি হয়, চা খেতে যাই, কিছু কিছু মানুষ পাঁচ পাঁচ মিশালি থাকে চায়ের দোকানে, চা খেতে গেলে বলে, মৌলভী সাহেব নামাজ না পড়তে পারি কিন্তু আমার ঈমান খুব তাজা আছে, কারোর রকম আমি মিথ্যা কথা বলি না। আমি তাকে তার নাম রেখেছি বেঈমান নাম্বার ওয়ান। সে আসলে বেঈমান নাম্বার ওয়ান না হলে পারে এই কথা বলতে পারে না যে নামাজই না পড়লে পরে ওর আবার ঈমান কি মজবুত আছে, যে নামাজই না পড়লে আর আবার ঈমান কি মজবুত আছে। কিন্তু কিছু কিছু মাল, কিছু কিছু মানুষের চোপার জোর, মানে চায়ের দোকানে গিয়ে এরকম ভাষণ দিবে, কিন্তু না। এবার চলেন, মুয়াজ্জিন সাহেব প্রত্যেকটা সলাতের শেষে বলে, মুয়াজ্জিনরা বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন সাহেব এটা আল্লাহর তরফ থেকে ডাক দেয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুয়াজ্জিনকে দিয়ে ডাকে নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলার ডাকটা মুয়াজ্জিনরা দেয়, হাইয়া আলাস সালাহ, চলে এসো সালাতের দিকে চলে এসো, নামাজের দিকে চলে এসো। হাইয়া আলাল ফালাহ, চলে এসো সফলতার দিকে চলে এসো, কামিয়াবের দিকে চলে এসো। আপনি পেরেশানে পড়ে গিয়েছেন, আপনি মুসিবতে পড়ে গিয়েছেন, আপনি হয়তো এমন বিপদে পড়েছেন, দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর আল্লাহর দিকে ডাক দেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে ইস্তেগফার করেন। ও দয়াল মাবুদ গো, যা পৃথিবীতে পাপ করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি, আল্লাহ আমার গুনাহকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আপনি ক্ষমা চান, ইস্তেগফার করেন, আল্লাহর কাছে ক্ষমা চান। আপনি হাজারো বিপদে পড়েছেন, আপনি হাজারো মুসিবতে পড়েছেন, একবার আপনি দুই রাকাত সালাত আদায় করে রব্বুল আলামিনকে বলেন, ও রব্বুল আলামিন, আমি কঠিন বিপদের মধ্যে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত বিপদকে উদ্ধার করে দিবেন। বাপজান আমার, ভাইরে আমার, বন্ধুরে আমার, মায়েরে আমার, বোনেরে আমার, খবরদার জেনে শুনে এক ওয়াক্তের সালাত ছাড়বেন না। আজ থেকে প্রতিজ্ঞা করে নেন, আজ থেকে আপনি ওয়াদাবদ্ধ করে নেন, জীবনে যতই কষ্ট হোক না কেন আল্লাহকে কোনোদিন ধোকা দেওয়া যাবে না। ও আমার বাপজান, আমার ভাইজান, আল্লাহর নবী বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাযুল বিলাদি ওয়া আসওয়াকুহা। আল্লাহর নবী বলেছেন, সবচাইতে পবিত্র জায়গা হলো আল্লাহর নিকটে সবচাইতে পবিত্র জায়গা হলো আপনার কিনা। আপনাদেরকে প্রশ্নটা করছি, প্রশ্নের উত্তরটা সকলে একসঙ্গে আমরা দিব। সবচাইতে পবিত্র জায়গা কি? আল্লাহর ঘর মসজিদ। আর সবচাইতে খারাপ জায়গা কি? বাজার। তো আমি আপনি বাজার ধরেছি না মসজিদ ধরেছি? একবার বলেন। বাজারকে ধরে নিয়েছি। দোকানে যান ভিড় লেগে আছে, মাকানে যান ভিড় লেগে আছে, সময় পাচ্ছে না। আহারে মুসলমানদের সময়ের অভাব হয়ে গেছে। পৃথিবীর বুকে সবাই সময় পেল, হোয়াটসঅ্যাপ সময় পেল, ফেসবুক সময় পেল, ইউটিউব সময় পেল, আপনার মোবাইল সময় পেল, গার্লফ্রেন্ড সময় পেল, পৃথিবীর সমস্ত কেউ সময় পেল, একমাত্র আমার মালিক সময় পেল না। আপনাকে তো খারাপ লাগা উচিত, আপনাকে তো শরম হওয়া উচিত, আপনার ভিতরে এটা তো আপনার ভিতরে হওয়া উচিত। আল্লাহ তাবারক ওয়া তাআলার জমিনে চলছি, আল্লাহ তাবারক ওয়া তাআলার নিদর্শন এতগুলো পেয়েছি, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে কেমন করে আপনি ধোঁকা দিচ্ছেন বন্ধুরে? এই জন্য পৃথিবীর বুকে সব চাইতে ভালো জায়গা হলো মসজিদ। মসজিদ গেলে মানুষের দিলখানা নরম হয়ে যায়। মসজিদ গেলে, মসজিদ যদি কোনো ব্যক্তি যায়, দিলখানা ঠান্ডা হয়ে যায়। অন্য জায়গা থেকে আপনি মসজিদে যাবেন, দিলখানা তৃপ্তি পাবেন। অতএব মুসলমান খবরদার, খবরদার, আল্লাহর ঘর যেতে হবে। মুআজ বিন জাবালকে বলেন, মুআজ খবরদার, সব ফরজ সালাত ছেড়ে দিবে না। আল্লাহর সঙ্গে যেটা বন্ধুত্বালি আছে, আল্লাহর সঙ্গে যেটা সম্পৃক্ত আছে, সঙ্গে সঙ্গে বরবাদ।
বলছিলাম যে মহিলাদের বসা বসতে অসুবিধা হচ্ছে, তাড়াতাড়ি ব্যবস্থা করুন। আমাদের প্রধান বক্তা এগারোটা ইনশাআল্লাহ দিয়ে দিব, উনি চলে এসেছেন আর এখন উনি ড্রেস পরছেন, চলে আসবেন। তার আগে মানে আপনারা এদিকে ওদিকে না দাঁড়িয়ে বসে থাকেন আর জায়গা করে দেন। ভলেন্টিয়ার আপনারা সুন্দরভাবে জায়গা করে দেন বসার।
ভালো করে বসুন, প্রধান বক্তা চলে আসবেন কিছুক্ষণের মধ্যে, দশ মিনিট ইনশাআল্লাহ। আমি হাদিসটা শেষ করছি। দেখেন নবীজি এবার বলছেন, চার নম্বরে নবীজি বলছেন, খবরদার মুআজ, তুমি শরাব পান করবে না। নেশাতে দ্রব্য আমার আপনার নেশা এত কাছে মনে করে নিয়েছি, নেশাটাকে আমরা এমন ভাবে কাছে মনে করে নিয়েছি, কিন্তু পৃথিবীর বুকে নেশাটাকে ত্যাগ করতে হবে। শরাব পান করবেন না, সে যতই রকমের নেশা হোক না কেন, আপনাকে নেশা থেকে ছাড়তে হবে। জগতে যদি শান্তি চান, দুনিয়াতে যদি শান্তি চান, তাহলে পরে নেশা থেকে বাঁচতে হবে। পাঁচ নম্বরে আপনি জিহাদের ময়দানে গিয়েছেন, যুদ্ধের ময়দানে গিয়েছেন, খবরদার ওই জায়গা থেকে পলায়ন করবেন না। আর আপনার কিনা সাত নম্বরে যেখানে আপনার কিনা মহামারী দেখা দিবে, যেখানে মহামারী দেখা দিবে ওই জায়গাতে কখনো আপনি পলায়ন করবেন না। আর আট নম্বরে আল্লাহর নবী বললেন, মুআজ রে, খবরদার খবরদার, তোমার সামর্থ্য যেমন আছে তোমার সামর্থ্য অনুযায়ী তোমাকে খরচ করতে হবে। আপনার আমার ঘরে যেমন সামর্থ্য আছে, খেতে নাই ঘরে আর গীত গাই ঘরে, এটা চলবে না। আপনার ঘরে দশ টাকা আছে, দশ টাকাই খরচ করতে হবে। আপনাকে সামর্থ্য অনুযায়ী আপনাকে খরচ করতে হবে। আল্লাহ আপনাকে যেমন মাল দিয়েছে, যেমন আপনাকে টাকা দিয়েছে, যেমন ধন সম্পদ দিয়েছে, ওই রকম আপনাকে অনুরূপ খরচ করতে হবে। আর আপনি যদি এই জায়গাতে কাঞ্জুসি করেন আর কিপটামো করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন না। এবার নয় নম্বরে মুআজ বিন জাবালকে বলছেন, মুআজ রে, তুমি খবরদার খবরদার, তোমার ছেলে মেয়েদেরকে আদব কায়দার শিক্ষা দিবে। আজকে বড় দুঃখের বিষয় লাগে, ও মালদা ডিস্ট্রিক্টের মুসলমান, আমি আপনি ছেলে মেয়েদেরকে তো হোস্টেলে পড়াই, আমি আপনি ছেলে মেয়েদেরকে এমন শিক্ষা দিই, কিন্তু খবরদার কোনোদিন আদব কায়দার শিক্ষা দেই না। নবীজি বললেন, শোনো, খবরদার ছেলে মেয়েদেরকে আদব কায়দার শিক্ষা দিবেন। সমাজে আপেলের টাইম হবে, আপেলও খিলাবেন, বেদানা খিলাবেন, আপনার কিনা আর সময়ে শিক্ষাটাও দিবেন, সময়ে মারবেনও। আজকালকের ছেলে মেয়েদের এত আদব কায়দা আমরা শিক্ষা তো দিই না, তো দূরের কথা, আদব কায়দা তো দূরের কথা। আমি আপনি ছেলে মেয়েদের ওপরে এতই মায়া মমতা হয়ে গিয়েছে, আর পরবর্তীতে ওই ছেলেটা কোনোদিন ভালো হতে পারে না। আমের গাছে আম লাগিয়ে কোনোদিন জাম খাওয়ার সম্ভব ন করবেন না। আজকাল ছেলে মেয়েরা কেন খারাপ হচ্ছে? ছোটকালে বাল্যকালে ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষাটা দেই না বলে, ভালো আদব কায়দার শিক্ষাটা দেই না বলে এই রকমটা দেখা দিয়েছে। এই জন্য দুনিয়াতে শান্তি পেতে গেলে, জগতে শান্তি পেতে গেলে আপনাকে আদব কায়দার শিক্ষাটা দিতে হবে ছেলে মেয়েকে। আর দশ নম্বরে নবীজি বললেন, ওয়াখিফুহুম ফিল্লাহ, মুআজিরে, সর্বদা সব সময় তুমি আল্লাহকে ভয় করবে, সর্বদা হৃদয়ের মধ্যে আল্লাহকে ভয় করবে, যাতে করে তুমি দুনিয়াতে চলাফেরা করছো, তোমার উপরে একজন মালিক নামে একজন সব সময় গার্ড করেন, যিনি আল্লাহ তাবারক ওয়া তাআলা সব সময় চব্বিশটা ঘন্টা সব সময় আপনাকে দেখেন। সামান্য যদি একটা পিঁপড়ার, সামান্য যদি একটা পিপীলিকার খবর রাখতে পারে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত কিছুরই ক্ষমতাবান, সমস্ত কিছুরই ক্ষমতাবান, সমস্ত কিছুরই খবর রাখেন। এই জন্য খবরদার মানুষ ভাই আমার, ও আমার দিন দরদি ভাই আমার, মুসলিম ভাইরা, সব সময় একটি জিনিস লক্ষ্য রাখবেন, ও আমার ওপরে একজন মালিক আছেন, তাকে দেখে সব সময় ভয় করতে হবে, সর্বদা সব সময় ভয় করতে হবে। যেহেতু আল্লাহর নবী বলেছেন ওয়াখিফুহুম ফিল্লাহ।